নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। এখানে জ্যোতিষশাস্ত্রের আলোয় আমরা উন্মোচন করি জীবনের গভীর রহস্য আর সম্ভাবনার দিগন্ত। প্রতিদিনের জ্যোতিষ চর্চার মধ্য দিয়ে আমরা খুঁজে পাই সুখ, সমৃদ্ধি আর প্রজ্ঞার নতুন পথ। তাহলে চলুন জ্ঞানের এক নতুন অধ্যায় শুরু করি, যেখানে প্রতিটি মুহূর্ত আপনাকে আলোকিত করবে। তো বিশেষ শিরোনাম থেকে আজকের বিষয়বস্তু আমরা জেনে নেই, যেখানে আলোচনা করব আহ বৃষ রাশির বিবাহিত দাম্পত্য জীবন, বিশেষ করে মার্চ মাসের প্রথম দশ দিন আপনার জ্যোতিষীয় বিশ্লেষণ করব। তো বিবাহিত জীবন এক গভীর ও গুরুত্বপূর্ণ সম্পর্ক, যেখানে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ও বোঝাপড়া থাকা প্রয়োজন। বৃষ রাশির জাতক জাতিকারা সাধারণত ধৈর্যশীল, নির্ভরশীল এবং সম্পর্কের প্রতি আন্তরিক হন। কিন্তু গ্রহগত পরিবর্তনের কারণে দাম্পত্য জীবনে কখনো কখনো ইতিবাচক আবার কখনো কখনো নেতিবাচক প্রভাব দেখা দিতে পারে। মার্চ মাসের প্রথম দশ দিনে দাম্পত্য জীবনে কি পরিবর্তন আসতে পারে তা নির্ভর করছে শুক্র, শনি, চন্দ্র ও মঙ্গলের গতিবিধির উপর। এই সময় সম্পর্ক আরো দৃঢ় হবে নাকি ভুল বোঝাবুঝির সৃষ্টি হবে তা আমরা গ্রহগত বিশ্লেষণের মাধ্যমে জানার চেষ্টা করি। তো চলুন আমরা গ্রহগত অবস্থান এবং দাম্পত্য জীবনে এই গ্রহগত কি প্রভাব পড়তে পারে সেটা আলোচনা করি। শুক্র, যেটা কিনা বৃষ রাশির অধিপতি, তো শুক্র প্রেম, রোমান্স ও দাম্পত্য জীবনে আহ সুখের গ্রহ। যদি এটি যদিও শক্তিশালী অবস্থানে থাকে তাহলে দাম্পত্য সম্পর্ক মধুর ও আনন্দময় হবে। তবে শুক্র যদি দুর্বল অবস্থানে যায় তাহলে সম্পর্কে দূরত্ব, মানসিক অস্থিরতা ও ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। শনি বিশেষ করে ধৈর্য ও বাস্তবতার একটি গ্রহ। এটি যদি শক্তিশালী অবস্থানে থাকে তাহলে দাম্পত্য জীবন স্থিতিশীল থাকবে এবং দুজনের মধ্যে বোঝাপড়া ভালো হবে। কিন্তু শনি দুর্বল থাকে তাহলে মানসিক চাপ, দাম্পত্য কলহ ও দায়িত্ববোধের অভাব দেখা দিতে পারে। চন্দ্র ও মঙ্গল। চন্দ্র আবেগ ও মানসিক সংযোগের প্রতীক। এটি যদি ভালো অবস্থানে থাকে তাহলে দাম্পত্য জীবনে মানসিক প্রশান্তি ও বোঝাপড়া ভালো থাকবে। তবে মঙ্গল যদি দৃষ্টিকোণ থেকে প্রভাবিত করে তাহলে সম্পর্কের মধ্যে রাগ, উত্তেজনা ও সন্দেহের সৃষ্টি হতে পারে। চলুন বিবাহিত জীবনে আপনার সম্পর্কের অবস্থা নিয়ে যদি বিস্তারিত আলোচনা করি, তো বিবাহিতদের জন্য মার্চ মাসের প্রথম দশ দিন কেমন যাবে তা নির্ভর করছে গ্রহগুলোর উপরে। যা মোটামুটি ভালো হবে সেটা দেখা যাচ্ছে যে শুক্র ও চন্দ্রের শুভ প্রভাব থাকলে দাম্পত্য জীবন ভালো যাবে, একে অপরের প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে, প্রেমের সম্পর্ক আরো গভীর হবে। যে সমস্যা দেখা দিতে পারে তা হলো মঙ্গল ও শনি যদি বিরূপ অবস্থানে থাকে তাহলে ভুল বোঝাবুঝি ও মানসিক দূরত্ব তৈরি হতে পারে, পারিবারিক কারণে মতবিরোধের সৃষ্টি হতে পারে, কর্মব্যস্ততার জন্য দাম্পত্য জীবনে সময়ের অভাব দেখা দিতে পারে। আর নববিবাহিতদের জন্য বিশেষ পরামর্শ থাকছে, নববিবাহিত দম্পতিদের জন্য এই সময় কিছু চ্যালেঞ্জিং হতে পারে, কারণ নতুন সম্পর্কে মানিয়ে নেওয়ার সময় এই সময় দাম্পত্য জীবনে মানসিক চাপ বাড়তে পারে। যা করা উচিত সেটা হচ্ছে পারস্পরিক বোঝাপড়া ও বিশ্বাস বৃদ্ধি করতে হবে, ছোটখাটো ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে, পারিবারিক বিষয় নিয়ে বেশি চিন্তা না করে নিজেদের সম্পর্কের প্রতি গুরুত্ব দিতে হবে। তো চলুন আপনার দূরত্ব ও ভুল বোঝাবুঝি এড়ানোর উপায় কি। দাম্পত্য জীবনে দূরত্ব ভুল বোঝাবুঝি এড়াতে কিছু বিষয় মেনে চলা উচিত, যেমন খোলামেলা আলোচনা করুন। ছোটখাটো ভুল বোঝাবুঝি এড়াতে সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করুন। সম্মান বজায় রাখুন। সম্পর্কের মধ্যে পারস্পরিক সম্মান বজায় রাখলে ভালোবাসা ও বোঝাপড়া দৃঢ় হবে। উপহার দিন। সঙ্গীকে খুশি করতে ছোট উপহার দেওয়া বা ঘুরতে নিয়ে যাওয়ার পরিকল্পনা করুন। শুভ দিন, শুভ রং এবং দাম্পত্য জীবনের জন্য আহ কি কি হতে পারে? তো শুভ দিন এই মাসে যেটা বিবেচনা করা হচ্ছে আপনার তিন, সাত ও দশই মার্চ, এই তিন দিন আপনার জন্য খুব শুভ হবে প্রথম দশ দিনে। তো শুভ রং যদি বলি, গোলাপি, যেটা কিনা রোমান্স ও ভালোবাসা বৃদ্ধির জন্য, সাদা শান্তি ও বোঝাপড়া বজায় রাখার জন্য। তো আপনি অবশ্যই আহ যারা কিনা অবিবাহিত তাদের জন্য গোলাপি রঙের পোশাক পরিধান করার জন্য বলা হচ্ছে, এবং যারা কিনা সংসার জীবনে আছেন, তো শান্তি এবং সংসারের পারস্পরিক বোঝাপড়া বজায় রাখার জন্য অবশ্যই সাদা বস্ত্র পরিধান করার কথা বলা হচ্ছে। গ্রহদোষ, এই যে গ্রহদোষ যেগুলো দেখতে পাচ্ছি তার নিরসনের কি উপায় হতে পারে? তো আপনি শুক্রকে শক্তিশালী করতে শুক্রবার মা লক্ষ্মীর পূজা করুন ও সাদা পোশাক পরুন। শনির প্রতিকার, শনিবার শনি দেবতার পূজা করুন ও কৃষ্ণ গুরু দান করুন। মঙ্গলের শান্তি, মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করুন ও লাল রঙের কিছু দান করুন। তো উপস উপসংহার যদি আমি বলি, উপসংহার ভাবে সার্বিকভাবে যদি আমি বলি এবং পরামর্শ যদি কিছু দিতে চাই, এই পুরোপুরি ভিডিওটা আমরা এতক্ষণ যে আলোচনা করলাম, মার্চ মাসের প্রথম দশ দিনে বৃষ রাশির বিবাহিত দাম্পত্য জীবনে কিছু মিশ্র ফলাফল দিতে পারে। শুক্রের ভালো অবস্থান সম্পর্ককে মজবুত করবে, তবে শনি ও মঙ্গলের প্রভাব থাকলে মানসিক চাপ ও ঝগড়ার সম্ভাবনা বাড়বে। তাই বিশেষ সম্পর্কের প্রতি যত্নশীল থাকা উচিত এবং জ্যোতিষীয় পরামর্শ মেনে চলা উচিত। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।